কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো কেমন কাটতেছে আপনাদের দিনকাল অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, জানি না কি হচ্ছে না হচ্ছে। আমরা তো ইন্টারনেট থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছি, সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ। আসলে আমাদের যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে এটা একমাত্র আমরা অনলাইনে যারা কাজ করি তারাই বুঝতে পারতেছি। যারা চাকরি বাকরি করে তাদের তারা তো মাস শেষে বেতন পায়, তাদের কোনো ঝামেলা নাই। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে যে একদিন যদি ইউটিউবে ভিডিও না দিতে পারি তাহলে আমাদের ইনকামটাও সেরকমই থাকে, মানে যেরকম না দিতে পারলে ভিডিও জিরো, মানে ইনকামও জিরো, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো এখানে হচ্ছে কাপড় চোপড় গোছাচ্ছি। তো আস্তে আস্তে সব কিছুই নিয়ে শুরু করতে হবে। কিছু কাপড় চোপড় আগেই গুছিয়ে সেটা পাঠিয়েও দিয়েছি, যেমন শাড়ি, সারা, ঈশানের বাইরে পরার কাপড় চোপড় সব কিছু গুছিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সারার বাবার কাপড় চোপড় গুছাচ্ছি। এই ব্যাগ ভর্তি শুধুমাত্র সারার বাবার কাপড় চোপড়ই রাখবো, কারণ ওনার কাপড় চোপড়ও কোনো অংশে কম না। ছেলেরা অনেক সময় বলে দেখবেন যে আমাদের তো কোনো কাপড় চোপড়ই নেই, তোমরাই তো পুরো আলমারি দখল করে রাখো। আসলে জিনিসটা কিন্তু সেরকম না, গুছাতে গেলে দেখা যায় যে আসলে কার কাপড় চোপড় কতটা। এখানে সারা বাবার কাপড় চোপড় ভাঁজ করতেছি, এত বড় ব্যাগ ভর্তি শুধুমাত্র তার কাপড় চোপড়ই হয়েছে। তো বুঝতে পারেন যে তার কাপড় চোপড় কোনো অংশে কম না, অথচ সে ভাবে যে তার কাপড় চোপড় নেই। তো এখন হচ্ছে এই সন্ধ্যাবেলা হবে, আমি হচ্ছে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। সেদিন যে অনেকগুলো থালা বাসন বের করেছিলাম, বড় বড় হান্ডি পাতিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু আর পরিষ্কার করতে পারিনি। তো সন্ধ্যাবেলায় পরিষ্কার করে এরপর হচ্ছে এখানে আমি রেখে দিয়েছিলাম টেবিলে। এখন হচ্ছে এগুলো মুছে পরিষ্কার করে আবার বস্তা ভর্তি করবো আর কি। বস্তাগুলো আবার ধুয়ে দিয়েছিলাম সাবান দিয়ে, তা না হলে আবার সেই বস্তার মধ্যে ময়লা থাকলে সেই ময়লাওয়ালা বস্তার মধ্যে তো ধোয়া থালা বাসন রাখা যায় না। আর থালা বাসন যদি ময়লা থালা বাসন নিয়ে যায় তাহলে দেখা যাবে যে যেখানে নিয়ে যাব সেইখানে আবার ময়লা হবে। এই হচ্ছে কত রকমের যে ভেজাল বলেন, একটা কাজ করতে গেলে যে কতগুলো কাজ করতে হয় এক্সট্রা সেটা বলার বাইরে। তো এই থালা বাসন হচ্ছে বেশিরভাগই যাবে হচ্ছে বাড়ি, মানে হচ্ছে আমার গ্রামের বাড়িতে যাবে, মা যেগুলো বাড়িতে নিয়ে যাবে। এগুলো হচ্ছে আমাদের আগের বাসার থালা বাসন, মানে যখন মা আর সিএমবিতে থাকতো, বাবা চাকরি করতো, তখনকার আর কি থালা বাসন। বেশিরভাগই হচ্ছে বাড়িতে পাঠানো হয়েছে, কিছু হচ্ছে এখানে স্টোর করা ছিল স্টোর রুমে, সেগুলো হচ্ছে এখন বের করে ধুয়ে পরিষ্কার করে মুছে রাখলাম। একটু শুকানোর পর হচ্ছে এগুলো বস্তা ভর্তি করব। এদিকে হচ্ছে সারাকে একটু পড়তে বসিয়েছি, বাচ্চারা তো এমনিতেই পড়তে চায় না, ওদেরকে একটু জোর করে পড়তে না বসালে হয় না, তাহলে আবার অভ্যাস নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি বস্তাগুলো ধুয়ে এখন হচ্ছে ফ্যান ছেড়ে শুকানোর জন্য রাখছি, আর থালা বাসনগুলো মোছা হয়ে গেছে। আর এই যে দেখেন আরেকজন তো খালি এদিক ওদিক টানা টানি করতেই থাকে সারাদিন। তো বস্তাগুলো শুকিয়ে গেছে, এখন হচ্ছে থালা বাসনগুলো ভরবো। আসলে থালা বাসন না, এগুলো হচ্ছে ডেক্সি পাতিল, আমরা ডেক্সি পাতিল বলি আর কি। এগুলো একটু বড় বড় সাইজের, সব সময় লাগে না, অনুষ্ঠান করতে গেলে লাগে।
বাড়িতে অনেক সময় দেখা যায় মানুষজন বেশি হয়, তখন এগুলোর প্রয়োজন হয়, এর জন্য বাড়িতে পাঠিয়ে দেবো। আর শহরে তো আসলে এত বড় বড় হান্ডি পাতিল লাগে না, কারণ মেহমান এত বেশি আসে না, আসলেও এত বড় হান্ডি পাতিল লাগে না, এর জন্য বাড়িতে পাঠিয়ে দেবো সব। আর কিছু আছে যেগুলো একটু ছোট ছোট সাইজের, সেগুলো দু একটা আমি রেখে দিয়েছি, কিন্তু বেশিরভাগই পাঠিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে রেখে দেবো ওই বাসায় নিয়ে, মা যখন গ্রামের বাড়িতে যাবে তখন হচ্ছে মা ওইখান থেকে গাড়ি করে তো যায়, ওখান থেকে নিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপারটা। তো থালা বাসন পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে যেখানেই ধরতেছি সেখানেই ময়লা, সেখানেই পরিষ্কার করো, সেখানেই ধও, মানে জিনিসপত্র ধুইতে ধুইতে অবস্থা খারাপ হয়ে গেল। সত্যি আগে জানতাম না যে বাসা পাল্টাতে গেলে এত বেশি কষ্ট করতে হয়। এর জন্যই মানুষ এক বাসার মধ্যে মনে হয় দশ পনেরো বছর বিশ বছর করে থাকে, অসুবিধা হলেও, কারণ বাসা চেঞ্জ করার যে প্যারা, তার চাইতে মনে হয় যে এক জায়গায় পড়ে থাকা অনেক ভালো, কারণ এত বেশি কষ্ট আসলেই। তারপরেও তো আমার জিনিসপত্র অনেক কম, কিন্তু তারপরেও আমি ধুয়ে ধুয়ে মানে প্যাক করে করে শেষ করতে পারতেছি না। তো চিন্তা করেন যাদের জিনিসপত্র একটু বেশি তাদের কি অবস্থা হবে।
শুভ সকাল সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টার মতো। দেখেন আজকে সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। এইমাত্র আসলাম বাথরুম থেকে, এসে দেখি এই অবস্থা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই সুন্দর একটা ঝুম বৃষ্টি নামছে। এখন পর্যন্ত রান্নাঘরে যায়নি, কি কি রান্না হবে সকালের জন্য দুপুরের জন্য কিছুই ঠিকঠাক হয়নি। ঘুম থেকে উঠে জাস্ট ওয়াশরুম থেকে আসলাম, এসেই দেখি ঝুম বৃষ্টি নেমে পড়ছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই ঝুম বৃষ্টি শেয়ার করি। আর আজকের ব্লগটা না হয় বৃষ্টি দিয়ে শুরু করলাম, হয়তো সারাদিনই বৃষ্টি হবে। দেখছেন এখান থেকে কত কাপড় চোপড় দেখা যায়, এগুলো সবই শান ফেলছে। গতকালকে ওর একটা নতুন গেঞ্জি ফালাই দিছে, ওটা নিচে পড়ে রয়েছে। হায় রে বেচারাটা নিয়ে বড় ঝামেলা আছে, বুঝতে পারছেন। সব ভালো ভালো জিনিসপত্র সব নিচে ফালাই দিতেছে, কি যে করবো ওকে নিয়ে। আর বেশি দিন নাই, এই পরিবেশটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না। এই বারান্দা, গাছপালা, এরকম প্রকৃতি আর দেখতে পাবেন না। এরপর খালি বিল্ডিং দেখতে পাবেন, খালি বিল্ডিং আর বিল্ডিং।
ব্লগটা শুরু করেছিলাম বিকেলবেলা, তারপরের দিন সকালবেলাও ব্লগটা কন্টিনিউ করেছি। সকালবেলা এত বৃষ্টি ছিল যে আর ক্যামেরাটা অন না করে থাকতে পারলাম না, এত সুন্দর ঝুম বৃষ্টি ছিল। তো ওই ঝুম বৃষ্টি দেখে আজকে সকালবেলার খাবারে করা হয়েছে খিচুড়ি, আর তার সাথে হচ্ছে ডিমের ঝুড়ি, মানে পেঁয়াজ কুচি দিয়ে ডিম ভেজে ঝুড়ির মতো করে খেতে ভীষণ ভালো লাগে খিচুড়ির সাথে, খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো ডিমের ঝুড়ির সাথে হচ্ছে পাতলা পাতলা খিচুড়ি, খুবই ভালো খাবার ছিল সকালের খাবারটা।
ঈশান বাবু, গুড মর্নিং ঈশান বাবু, গুড মর্নিং ঈশান বাবু। আবার বৃষ্টি হইতেছে দেখেন, আবার বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখ আমাদের বাজারে যাইতে হবে, কাঁচামরিচ নাই, মাছ নাই, বৃষ্টির জন্য যাইতে পারতেছি না।
না থাকলেও যাইতে পারবে।
এই দেখেন নিশান বাবু ঘুম থেকে উঠে বৃষ্টি দেখতে এসে পড়তেছে। তাই না ঈশান, তুমি বৃষ্টি দেখতে এসে পড়ছো? আবার শোয় কেন? উঠো, তোমাকে খাওয়াই দিব, উঠো, খাবা না?
ঈশানা সারা ঘুম থেকে একটু দেরি করে উঠে, তারপরেও আজকে বৃষ্টির শব্দ শুনে ঈশান তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ওদেরকে আজকে সকালবেলা খাওয়াচ্ছি নুডলস। অনেকদিন পর আজকে নুডলস দিতেছি। আপনারা বলেন যে নুডলস খাওয়া ভালো না, তার জন্য কিন্তু আমি নুডলসটা অনেক কম দিই। ভিডিওতে শেয়ার না করলে পরেও আমি অনেক কম দেওয়ার চেষ্টা করি। এখন অভ্যাস হয়ে গেছে তো বাচ্চারা তাড়াতাড়ি ছাড়তে চায় না, আর নুডলস তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এটাই হচ্ছে সমস্যা। তো এখানে হচ্ছে সারাকে পড়তে বসাইছি, সাথে হচ্ছে খাওয়িয়ে দিতেছি, আর ঈশান বাবুকেও খাওয়িয়ে দিতেছি। যখন আমার হাতে সময় একটু কম থাকে তখন আমি দুজনকে একসাথেই খাওয়িয়ে দিই। আবার মাঝে মাঝে সারা একা একাই খায়, সারা এখন একা একাই খেতে পারে বেশি ভাগ সময়, কিন্তু দেখা যায় মাঝে মাঝে আমি একটু খাওয়াইয়ে দিই। বাচ্চারা তো মাঝে মাঝে বায়না করে, মা আমি তুমি একটু খাওয়াইয়ে দাও আর কি, এই হচ্ছে ব্যাপার। এরকম ঝুম বৃষ্টিতে আসলে যে কোনো খাবার খেতেই ভালো লাগে। আমাদের খিচুড়িটা তো খেতে ভীষণ ভালো হয়েছিল। আজকের এত সুন্দর বৃষ্টি হয়েছে, আসলে খুবই সুন্দর বৃষ্টি। আমি জানি না আপনাদের ওখানে হয়েছে কি না, কিন্তু আমাদের এখানে তো খুব ভালো বৃষ্টি হয়েছে। আর দিদি এদিকে হচ্ছে করছে দুধ চা। আসলে দুধ চাটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এরকম বৃষ্টির মধ্যে চা খেতে তো আরও বেশি ভালো লাগে, কি আর বলবো। আরেকটা কথা হচ্ছে যে আজকে রান্না বান্না শেষ করে ফেলেছি, আজকে আর রান্নার কোনো ব্লগ করিনি, কিন্তু কী কী রান্না হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আগে হচ্ছে চাটা খেয়ে নিই। চা দেখে তো আমার লোভ লাগতেছে। আমি তো ভিডিও আগে বানাই, ভয়েসটা পরে অ্যাড করি, তো ভয়েস অ্যাড করার সময় আগে রান্নাগুলো দেখলে আমার নিজের কাছে লোভ লাগে। তো চাটা দেখে মনে হচ্ছে একটু কড়া করে দুধ চা খাই এখন।
সারা, আয় সারা।
মা
কেমন লাগতেছে?
ভালো।
কি সুন্দর একটা বৃষ্টি হইতেছে, তাই না? একদম মজার মজার বৃষ্টি। এই বৃষ্টিতে খালি ভিজতে মন চায়। ইস, দেখেন কি সুন্দর বৃষ্টি হইতেছে। খুবই সকালবেলা আজকে ঝুড়ে একটা কাটা পড়ছে জানিস।
এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আবার কাজ করতে বসে পড়েছি। দেখেন ব্লগটা বানালাম কত দিন যে লাগলো, মানে দুই তিন দিন ভরে একটা ব্লগ বানিয়েছি। কাজের চাপ বেশি তো আসলে আমি এখন ব্লগ ঠিকমতো বানাতেও পারি না। সেটা হচ্ছে যে এখন যে কাজটা করতেছি, আলমারির মানে হচ্ছে আমার রুমের যে আলমারিটা সেটার নিচে দুইটা পার্টে হচ্ছে কিছু জিনিসপত্র আছে, যেগুলো হচ্ছে শুধুমাত্র আমার না, এখানে কিছু মার জিনিসপত্র আছে, কিছু দিদির জিনিসপত্র আছে। আলমারিটা আগে মূলত হচ্ছে দিদি ইউজ করতো, যার কারণে কিছু জিনিসপত্র তার রয়ে গেছে, যেগুলো আর আমি বের করে দিইনি। তো এখন যেহেতু আলমারিটা ওই বাসায় পাঠাবো, যার জন্য এটা হচ্ছে আমি এখন খালি করতেছি, জিনিসপত্র সব আর কি পাঠিয়ে দিতেছি। আরেকটা কথা হচ্ছে যে আপনারা হয়তো প্রশ্ন করবেন, যেহেতু এটা দিদির আলমারি তাহলে আমি ওই বাসায় কেন পাঠাচ্ছি? হচ্ছে যে এটা হচ্ছে গিফট করে দিয়েছে আমাদের দিদি, বললো যে তোমরা যেহেতু ইউজ করতেছো তাহলে তোমরাই নিয়ে নাও, এটা অনেকদিন পুরনো হয়ে গেছে, আমি আর এটা এখন ব্যবহার করবো না, আমি নতুন করে করে নেবো আর কি। এই হচ্ছে ব্যাপারটা। তো আমরা ভাই গরিব ধরিব মানুষ, আমরা তো টাকা পয়সা খরচ করে নতুন নতুন জিনিস কিনতে পারি না কয়েকদিন পর পর, এটাই আমাদের জন্য যথেষ্ট। তো এখানে হচ্ছে কিছু জিনিসপত্র প্যাক করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।